পুলিশ নেই তো এদের পিঠের চামড়া বিজেপিকে করতে হবে না, isf আগে এদের চামড়া পিটিয়ে তুলে দেবে, আমরা তো পরে ধরবো। আমি জানি এদের রোগও কি ওষুধও কি Suvendu Adhikari ভালো জানে। কেন্দ্রীয় নিরাপত্তায় আমার যারা আছেন তাদেরকে বললাম আপনারা একটু আগে হাঁটতে হাঁটতে চলুন না। যেই এরা হাঁটা শুরু করেছে সব পয়াকারে পা, ধরম বাপ রক্ষা করো। কি করে সোজা করতে হয় আমি জানি। প্রতিমা মণ্ডল সাংসদ না শওকত মোল্লা তার বস, দেখলেন না জুজু হয়ে থাকে শওকত মোল্লার কাছে। তাই এই রকম সাংসদকে পাঠাবেন না। গার্ডেন রিচে ঘর চাপা পড়ে বারো জন মুসলিম মারা যায়, আর আপনি বলেন ভারতীয় জনতা পার্টি বা কেন্দ্রের পুলিশ টুপি ধরে টেনেছে মমতা ব্যানার্জির পুলিশ। আবু বক্কর সিদ্দিকী সাহেবের ফুরফুরা শরীফ, আপনারা অনেক মুরিদান আছেন। নওশাদ সিদ্দিকীকে সিবিআই ইডি জেলে পুরেছে না কেন্দ্রীয় সরকার নিরাপত্তা দিয়ে বাঁচিয়ে রেখেছে? উনচল্লিশ দিন জেল খাটিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ, আপনারা নিজেরা দেখেছেন। তারপরেও এদের দরদি মনে করবেন? মমতা ব্যানার্জি রামনবমীকে দাঙ্গা দিবস বলা এবং মুখে মুসলিমদের তোষণ করে আজকে পশ্চিম বাংলায় আপনাদেরকে ভোট ব্যাংকের জন্য ইউজ করে। মমতা ব্যানার্জির কাছে মুসলমানরা হলো তেজপাতা, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। তাই দয়া করে এইসব ভাগাভাগির মধ্যে যাবেন না। তৃণমূল মানে চোর, চোরেদের বিরুদ্ধে এক তারিখে ভোট করুন। তৃণমূল মানে গুন্ডা, মাফিয়া, লুটেরা। তৃণমূল মানে গণতন্ত্র হত্যাকারী। সেই তৃণমূলকে হারাতে সবাই জোট বেঁধে লড়ুন। আমি আপনার